ডাকসু নির্বাচনের ফলাফলকে পরিকল্পিত কারচুপি বলে উল্লেখ করে ফলাফল প্রত্যাখ্যান করেছেন ছাত্রদল সমর্থিত ভিপি পদপ্রার্থী আবিদুল ইসলাম। এগারোই সেপ্টেম্বর রাত দুইটার দিকে কেন্দ্রীয় ফলাফল ঘোষণার পরপরই তিনি নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে এক স্ট্যাটাসে এই ঘোষণা দেন। পোস্টে লিখেন, পরিকল্পিত কারচুপির এই ফলাফল দুপুরের পরপরই অনুমান করেছি, নিজেদের মতো করে সংখ্যা বসিয়ে নিন। এই পরিকল্পিত প্রহসন প্রত্যাখ্যান করলাম। অন্যদিকে আবিদের মতো নির্বাচন প্রত্যাখ্যান করেছেন স্বতন্ত্র শিক্ষার্থী ঐক্য প্যানেলের সহসভাপতি পদপ্রার্থী উমামা ফাতেমাও। রাত তিনটার দিকে তিনি নিজের ফেসবুক পেজে লিখেন, বয়কট বয়কট, ডাকসু বর্জন করলাম। সম্পূর্ণ নির্লজ্জ কারচুপির নির্বাচন। পাঁচই অগাস্টের পরে জাতিকে লজ্জা উপহার দিল ঢাবি প্রশাসন, শিবির পালিত প্রশাসন। নির্বাচনকে কেন্দ্র করে একাধিক প্রার্থী ও প্যানেলের পক্ষ থেকে অনিয়ম ও কারচুপির অভিযোগ উঠেছে। ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসনের পক্ষ থেকে এখনও এই বিষয়ে আনুষ্ঠানিক কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। ফেস দ্য পিপলের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।